আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব আমাদের একজন ভাই অ্যাডস্টেরাতে ব্যর্থতা থেকে কিভাবে সফল হয়ে মাত্র ৩০ দিনে $৭০০ প্লাস ইনকাম করলো। আমি কথা বলছি আমাদের স্টুডেন্ট কিংবা ভাই লিটন ভাইকে নিয়ে, যে একটা সময় অ্যাডস্টেরার কাজ বাদ দিয়ে অন্য কিছু করার চিন্তা করছিল। সে আজকে আমাদের সাথে শেয়ার করবে কিভাবে মাত্র ৩০ দিনে $৭০০ প্লাস ইনকাম করেছে। দেখেন, আপনারা যারা অ্যাডস্টেরাতে কাজ করছেন কিংবা কাজ করবেন তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কোনো না কোনো একটা কথায় আপনার Adsterra থেকে ইনকাম করার পথটা সহজ হতে পারে, বা আপনার এই ভিডিওটি দেখে অ্যাডস্টেরাতে কাজের মানসিকতা আরও বেশি বৃদ্ধি পেতে পারে কিংবা কাজ করার মানসিকতা আরও বেশি স্ট্রং হতে পারে। আর এই ভিডিওটি হচ্ছে আমরা গুগল মিটের মাধ্যমে লাইভ রেকর্ড করতেছি। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আরেকটি কথা, আপনারা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেন যে ভাই আপনারা কেন রেগুলার ভিডিও দেন না। সো রেগুলার ভিডিও দেওয়া হয় না এই জন্যই আমাদের যে কাজ আছে সেই কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে ইউটিউবে ভিডিও বানানো কিংবা সেটাকে এডিট করা, থাম্বনেল বানানো, আপলোড করা, এটা একটা সময় সাপেক্ষ কাজ, যার কারণে হচ্ছে আমাদের যে কাজগুলো আছে সেই কাজগুলোতে আমরা ফোকাস বেশি দিচ্ছি। এইখানে ইউটিউবে ফোকাসটা একটু কম দেওয়া হচ্ছে। তবে আপনারা যদি চান আমরা চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। বাট আজকের যে ভিডিওটা আপনারা দেখতেছেন এই ভিডিওটাও কিন্তু ১২ তারিখ রেকর্ড করা হয়েছে, বাট আজকে আমি ১৮ তারিখ এই ইন্ট্রোটা বানাচ্ছি, মানে প্রথমটুকু রেকর্ড করতেছি। হয়তো আজকে এই ভিডিওটা আমি আপলোড করব, না হয় এটাও হয়তো দু একদিন পরে আপলোড হইতে পারে। বাট এই যে দেখতেছেন আমরা ভিডিও এরকম আরও অনেকগুলো ভিডিও রেকর্ড করা আছে, বাট এডিটের জন্য আমাদের ছাড়া হচ্ছে না। আসলে আমরা সময় পাচ্ছি না, কারণ হচ্ছে আমরা অ্যাডস্টেরাতে কাজ করি। আপনারা জানেন যে এই চ্যানেলটা মূলত Adsterra নিয়ে বেশি ফোকাস থাকে। আমরা যেই টাইমটায় ইউটিউবে ভিডিও বানাবো ওই টাইমটা যদি কাজ করি তার থেকে অনেক বেশি ইনকাম হয়, যার কারণে হচ্ছে আমরা অ্যাডস্টেরার পাশাপাশি অন্যান্য কাজ আছে সেগুলোতে বেশি ফোকাস দিচ্ছি। চলুন তাহলে এবার মূল ভিডিওতে চলে যাই। লিটন ভাই,
জি ভাই বলেন। আমার স্ক্রিন কি দেখা যায় ভাই?
হ্যাঁ স্ক্রিন দেখা যাচ্ছে ভাই, ক্লিয়ার।
এটা ভাই আমার নতুন Adsterra অ্যাকাউন্ট।
নতুন এটা রিলোড ফিলোড দেন, এগুলো আগে থেকে বের করে রাখছেন, মানুষ মনে করবে যে এটা হচ্ছে এডিট ফেডিট করা। আচ্ছা, এই অ্যাকাউন্টে হচ্ছে আছে $৫৪, তাই তো?
জি ভাই, এটাতে আছে $৫৪।
আচ্ছা, নতুন অ্যাকাউন্ট।
এটা আমার নতুন অ্যাকাউন্ট। জি, আমি মোট ৪টা অ্যাকাউন্ট নিয়ে কাজ করি।
আপনি কয়টা অ্যাকাউন্ট চালান? ৪টা অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টে কয় ডলার হয়েছে?
এই অ্যাকাউন্টে $৫৪ হয়েছে, এখনো উইথড্র দিইনি এখান থেকে।
আচ্ছা, এটাতে মানে $১০০ হলে উইথড্র দিবেন, তাই তো?
জি জি,
কতদিন ধরে কাজ করতেছেন এটাতে?
এটাতে বেশি না, মোটামুটি ২০ দিনের মতো হয়েছে।
২০ দিন। ২০ দিনে $৫৪। আচ্ছা, পরবর্তী অ্যাকাউন্ট
পরবর্তী অ্যাকাউন্ট এটা
আপনি তো সবগুলো লগ ইন করে রাখছেন, এখন তো মানুষ বলবে যে ইটি করে রাখছেন।
আমি লগ আউট করে দেখাচ্ছি।
আচ্ছা যাই হোক, লগ আউট করতে হবে না। এটা হচ্ছে আপনার $৭০।
জি, এটা তো $৭০ আছে।
আচ্ছা, আপনার সিপিএম এখানে অনেকেই দেখতে পাচ্ছেন সিপিএম কম। সিপিএম কম কেন? এটা হচ্ছে আমরা রেকর্ড করার আগে কথা বলতেছিলাম, সিপিএম নিয়েই মূলত লিটন ভাইয়ের সাথে কথা হচ্ছিল, যার কারণে হচ্ছে আপনার এখানে সিপিএমটা কম আছে। যাই হোক, এটা এই অ্যাকাউন্টে উইথড্র দিছেন?
হ্যাঁ, উইথড্র দিচ্ছি।
কয় ডলার উইথড্র দিছেন? ওখানে ব্যবস্থা ধরেন
হ্যাঁ, এখান থেকে উইথড্র দেওয়া হয়েছে $276।
$276। আচ্ছা, এখন ব্যালেন্সে আছে হচ্ছে আপনার $70।
জি, $70। জি, এটা একটা অ্যাকাউন্ট।
ওকে, তারপর আরো
নেক্সট আরো এটা দেখাই, রিলোড দিয়ে দেখাচ্ছি।
একটা, এটা তো হচ্ছে $82। এটা থেকে উইথড্র দিয়েছেন
জি ভাই, এটাতে থেকে উইথড্র দিচ্ছি। এখান থেকে উইথড্র দেওয়া হয়েছে $145।
$145।
জি, $82।
ব্যালেন্সে আছে হচ্ছে $82।
আচ্ছা, হ্যাঁ, এটা তিনটে গেল, আর একটা অ্যাকাউন্ট আছে।
এটা কয়টা গেল অ্যাকাউন্ট আপনার? এটা একটু রিলোড দেন, রিলোড দেন। আচ্ছা, এইখানে কিন্তু আমরা চারটা ডিফারেন্ট অ্যাকাউন্ট দেখাচ্ছি, সবগুলাই হচ্ছে রিলোড দিয়ে দেখাচ্ছি। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে কিংবা কেউ যদি এটা মনে করেন যে আসলে এই অ্যাকাউন্টগুলা ঠিক নাই কিংবা হচ্ছে আপনার কোনো এডিট ফেডিট করা হয়েছে, তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে বললেন, আমরা আপনাকে মিটিং লিঙ্কে নিয়ে এসে দেখাবো নি। আর আপনারা যারা আমাদেরকে ফলো করেন, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, তারা অলরেডি জানেন যে আমাদের স্টুডেন্টরা এর থেকে অনেক বেশি ইনকাম করে। বাট লিটন ভাই হচ্ছে চেষ্টা করতেছিল, বাট কোনোভাবেই ইনকাম করতে পারতেছিল না। এখন এই পর্যায়ে এসে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করতেছে লিটন ভাই, ডে বাই ডে বাড়তেছে যদিও, বাট ইনকাম করতে পারতেছে, এটা হচ্ছে একটা বড় প্রাপ্তি। বড় প্রাপ্তি হচ্ছে এই জন্যই লিটন ভাই মাঝে মাঝে হাল ছেড়ে দিত যে ভাই আমার দ্বারা সম্ভব না, আমি অন্য কিছু করি কিংবা অন্য কিছু করতে হবে আমার। যার কারণে হচ্ছে তা আমার লিটন ভাইয়ের প্রতি একটা আগে থেকেই ভালোবাসা ছিল যখন কোর্স নিয়েছে তখন থেকেই, বাট আমি খুব করে চাইতাম যেন লিটন ভাই ইনকাম করতে পারে। সো এখন লিটন ভাই ইনকাম করতে পারতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা পাওয়া। যাই হোক, ইনকাম হচ্ছে। সো এই পর্যন্ত মোটামুটি ভালোই ইনকাম করছে, উইথড্র দিছে, মানে উইথড্র যেটা দিচ্ছে সেটাই তো হচ্ছে ধরা হয়। সো এই পর্যন্ত কত আপনি উইথড্র দিচ্ছেন লিটন ভাই? কত ডলার উইথড্র দিচ্ছেন টোটাল সবগুলো অ্যাকাউন্ট মিলে?
145, 276। আর আরেকটা আছে, এটাতে হলো, সরি,
ওটা ক্লোজ করে দিয়েছেন নাকি?
না না, এটা আরেকটা অ্যাকাউন্ট আছে, এখান থেকে উইথড্র দেওয়া হয়েছে, দেখতে হবে $50 না কত ডলার উইথড্র দেওয়া হয়েছে। এটা থেকে ভাই $48 উইথড্র দেওয়া হয়েছে।
$48। তাহলে টোটাল উইথড্র কত হলো আপনার?
একটা মিনিট ভাই, 276, 145, 48, $469 উইথড্র দেওয়া হয়েছে এই পর্যন্ত।
ওকে, লিটন ভাই $469 এই পর্যন্ত উইথড্র দিয়েছেন। আর অ্যামাউন্টে আছে কত এখন? এখানে $33। আপনিও যদি আমাদের স্টুডেন্টদের মতো Adsterra থেকে ইনকাম করতে চান এবং আপনার লাইফটাকে পরিবর্তন করতে চান, তাহলে Adsterra নিয়ে আমাদের Adsterra money machine full course for advance এই কোর্সটি দেখতে পারেন। এই কোর্সে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ইনকাম কিভাবে করবেন, কোথায় মার্কেটিং করবেন, কিভাবে কাজ করলে ইনকাম বেশি হবে, সিপিএম হাই থাকবে, এই সমস্ত কিছু, অর্থাৎ আপনি পেমেন্ট নেওয়া থেকে শুরু করে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে সব কিছুই এই কোর্সে পাবেন। শুধু তাই না, এই কোর্সে আমরা প্রতিনিয়ত আপডেট করি। এই কোর্সের সাথে আপনি গুগল মিটের মাধ্যমে লাইভ সাপোর্ট পাবেন। যদি কাজ নিয়ে আপনার কোনো প্রবলেম হয়, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি গুগল মিটের মাধ্যমে এসে লাইভ সাপোর্ট নিতে পারেন। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা Adsterra থেকে ভালো পরিমাণ ইনকাম করতেছে। ইভেন অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে প্রায় কোটি টাকার কাছাকাছি এই Adsterra থেকে ইনকাম করে ফেলেছে, যেটা আপনি আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে আসলে দেখতে পারবেন, যেখানে আমাদের অনেকগুলি স্টুডেন্ট রিভিউ দেওয়া আছে, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের স্টুডেন্টরা কেমন ইনকাম করতেছে কিংবা আমাদের এই কোর্সটি কেমন হতে পারে। তাই আপনিও যদি আপনার লাইফটাকে পরিবর্তন করতে চান, Adsterra থেকে ইনকাম করতে চান, তাহলে আপনি আমাদের এই কোর্সটি নিতে পারেন। সো দেখা হচ্ছে আপনার সাথে।
এখানে 33 আছে, এখানে আছে 82, আর একটাতে আছে হলো 70, আর একটাতে আছে হলো $54।
দাঁড়ান আমি একটু হিসাব করি কত হলো। 33, 70, 82, 54।
জি।
ধরেন $239, মানে চারটা অ্যাকাউন্টে এখন আপনার ব্যালেন্স আছে $239।
জি।
$239 এটা আপনি পাবেন, কারণ হচ্ছে আমরা যেভাবে কাজটা দেখাই কিংবা আমরা যেভাবে কাজ করাই ওইভাবে হচ্ছে একদম লিগ্যাল ওয়েতে হয়, অ্যাকাউন্ট সাসপেন্ড হয় না কিংবা অ্যাকাউন্টের কোনো প্রবলেম হয় না, এটা আপনি পাবেন I hope. আর আগের কত ছিল?
469।
469। তাহলে আপনি $700 প্লাস ইনকাম করে ফেলছেন অলরেডি।
জি।
তো আলহামদুলিল্লাহ। যেটা বলতেছিলাম যে লিটন ভাই আসলে এই পর্যায়ে একদিনে আসতে পারে নাই, সো লিটন ভাইয়ের অনেক কষ্ট হয়েছে এই পর্যায়ে আসতে। সো সেই কষ্টের জার্নিটা কিভাবে হয়েছে সো সেটাই শেয়ার করেন লিটন ভাই, আপনি এখন আসলে কিভাবে আপনি কি করলেন?
ভাই, আমি যখন আপনার কাছ থেকে কোর্স নিয়েছি, আসলে এই অনলাইন জগতের আমার কাছে সেরকম কোনো কিছু জানা ছিল না। যেমন সবাই কাজ করছে, কিন্তু ওই সময় আমার কাছে সেরকম কোনো সোর্স ছিল না যে কোত্থেকে ভিডিও নিব, কোত্থেকে ইমেজ দিব, যার কারণে আমি পারিনি। তাছাড়া ওই সময় আমার এবং আরেকটা লোককে আপনি সঙ্গে নিয়েছিলেন, ওই ভাই ঠিকই 3 দিনে $50 ইনকাম করছে, কিন্তু আমি পারিনি। পরে আমি হতাশ হয়ে গেছি। এভাবে বারবার হতাশ হওয়ার পর এক সময় তো আমি কাজ ছেড়ে দিব বলে একবার প্রতিজ্ঞাই করেছিলাম যে আর কাজই করবো না। সেদিন আপনি, তারপরে হচ্ছে এই নাজিম ভাই, দুজনে 1 ঘন্টা ধরে মিটে আমাকে বোঝাইছেন। তারপর থেকে সবকিছু ছেড়ে দিয়ে শুধু মার্কেটিং এর উপরই পড়েছিলাম। সেখান থেকেই এই ফলটা মোটামুটি মাসখানেক হয়েছে আমার এই পরিশ্রম। যদি তখন থেকে শুধু এই এর উপরই পড়ে থাকতাম তাহলে হয়তো ইনকাম আরো বাড়তো।
অর্থাৎ এক মাসের ভিতরে আপনার আলহামদুলিল্লাহ $700 প্লাস ইনকাম হয়ে গেছে।
জি জি।
সো আপনার কোনো কিছু বলার আছে যারা হচ্ছে কাজ করতেছে Adsterra-তে কিংবা যারা করতে চায় কিংবা আমাদের কোর্স যারা নিছে কিংবা ইন ফিউচারে যারা নিবে তাদেরকে নিয়ে কোনো কিছু বলার আছে, কিংবা যারা এই ভিডিওটা দেখবে ইউটিউবে তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই বলার আছে। সেটা হলো আমি আমার লাইফ দিয়ে বুঝছি এটাই যে যদি কেউ লেগে থাকে অবশ্যই সে সফল হবে, হয়তো দুদিন আগে নাহলে পরে। আমি ভাই, আপনি একটা কথা বারবার বলেন যে আল্লাহ সবাইকে দেয়, যখন সময় হবে তখন কিন্তু ঠিকই দিবে। হয়তো এই মুহূর্তে তার হচ্ছে নেওয়ার মতো কোনো ই নাই, জায়গা নাই, যার কারণে আল্লাহ দিচ্ছে না, কিন্তু লেগে থাকলে অবশ্যই সেটা পাবে। এটা এক নম্বর।
কোর্সের ব্যাপারে যদি বলতে চাই, আমি শুধু এই কোর্স না, আমি আরো অনেকগুলো কোর্স করছি। আমার লাইফে আপনাকে প্রশংসা করবো বলে বলছি না, আমার লাইফে আমি যতগুলো মেন্টর পাইছি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বেস্ট মেন্টর হচ্ছেন আপনি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
আল্লাহ আপনাকে ভালো করুক এবং আপনার মাধ্যম দিয়ে যাতে আমার মতো আরো যাতে যারা হতাশাগ্রস্ত, যারা অনলাইন থেকে ইনকাম করতে পারে না, তারা যদি ইনশাল্লাহ আমিনুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, আর কিছু পাক বা না পাক সাপোর্টটা পাবে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। কারণ আপনাকে আমি যখনই নক করেছি তখনই পাইছি, আপনি কখনো বিরক্ত হননি।
না, আমার ইন্টেনশন হচ্ছে এরকম যে আমাদের থেকে যারা কোর্স নিছে তারা প্রত্যেকে যেন ইনকাম করতে পারে। কারণ হচ্ছে একজন মানুষ টাকা দিয়ে কোর্স নেয়, টাকা দিয়ে কোর্স নেওয়ার পর যদি ইনকাম না করতে পারে তখন ওটা আমার ডিসক্রেডিট হয়, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে ওই মানুষের একটা স্বপ্ন থাকে, যখন আমাদের কোর্স ফিটা দিয়ে একটা কোর্স পারচেস করে তখন একটা স্বপ্ন নিয়ে পারচেস করে কোর্সটা। আমি চাই তাদের প্রত্যেকের স্বপ্ন যেন পূরণ হয়, সেই লক্ষ্যে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আসলে এখানে ভিডিওতে অনেকেই যারা আসে স্টুডেন্ট রিভিউ দিতে কিংবা হচ্ছে তাদের গল্পটা শেয়ার করতে, তারা ম্যাক্সিমামই আমাকে ভালো বলে। আসলে অনেক সময় এরকম হয় সাপোর্টের ক্ষেত্রে, আমি একটু একটু ক্লিয়ার করে দিই। সাপোর্টের ক্ষেত্রে এরকম হয় যে আমি ব্যস্ত আছি কিংবা এই হচ্ছে একটু অসুস্থতায় আছি কিংবা কোনো কারণে অনেকের ক্ষেত্রে আপনার অনেকের মেসেজের অ্যান্সার আমি দিতে পারি না। আমি এবং হচ্ছে আমার একজন ম্যানেজার আছে, সো দুইজনে মিলে হচ্ছে আমরা আমাদের হোয়াটসঅ্যাপের যে বিজনেস অ্যাকাউন্টটা আছে সেটা মেনটেন করি, মানে হচ্ছে এই ইউটিউব চ্যানেলের যে নাম্বারটা দেওয়া আছে এটা মেনটেন করি। সো আমি না থাকলে ও হচ্ছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করে। আর এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে যারা মেসেজ করে, আমাদের এখানে হিউজ পরিমাণ মেসেজ আসে পার ডে, হিউজ পরিমাণ আমাদের স্টুডেন্ট এবং নতুন মানুষজন মেসেজ করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওটার ভিড়ে স্টুডেন্টরা যখন মেসেজ করে, স্টুডেন্টদের জন্য আলাদা ডেডিকেটেড আমাদের গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে। এরপরেও যারা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করে তাদের মেসেজ অনেক সময় নিচে পড়ে যায়, নিচে পড়ে গেলে সেটার অ্যান্সার দেওয়া আমাদের জন্য একটু কঠিন হয়ে যায়। পরবর্তীতে যদি আবার সে মেসেজ করে তখন হচ্ছে ওটা আমরা রিপ্লাই দিতে পারি, না হয় অনেক নিচে পড়ে যায়। তো এই হচ্ছে বিষয়। যাদের আমাদের কাছ থেকে, যারা আমাদের কাছ থেকে কোর্স নিছেন এই পর্যন্ত যদি নিয়ে থাকেন, সাপোর্ট নিয়ে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আমাদেরকে সাথে শেয়ার করবেন, আমরা সেটা কনসিডার কিংবা আমরা সেটা সলভ করার চেষ্টা করব। তো ও
নাজিম ভাই বলেন এবার।
হ্যাঁ নাজিম ভাই।
এখানে ভাই মেইনলি কি আমি অনেকটা রিভিউতে অনেক রিভিউ ভিডিওর সাথে আছি যদিও বা। এখন ভাই আমার রিভিউটা আমি দিব, এটা হচ্ছে একটু সারপ্রাইজ থাকুক, মোটামুটি দিব। আর আমি ভাই যেটা মেইন কথা ভাই, কোর্স করতে গেলে একটা মেন্টরের চাহিদা যদি এমন না হয় তাহলে ভাই কোর্স আমরাও আমাদের লাইফে কম করি নাই, অনেক স্ক্যাম হয়েছে, অনেক আসলে বলার বাইরে। তো সেইখানে একটা মেন্টরের চাহিদা যদি এমন থাকে যে আমার স্টুডেন্ট ইনকাম করুক, এইটা আমার ইচ্ছা, অবশ্যই সেইখান থেকে ভালো কিছু পাবেন। এটা ভাই আসলে বলার অপেক্ষা রাখে না, যারা কোর্স করছেন বিগত অনেক, তারা জানেন খুব ভালো কে কতটুকু সফল হইতে পারছেন না পারছেন। তবে ভাই ওনাকে আমাদের আসলে মেন্টর হিসেবে না, আমাদের বড় ভাই হিসেবে দেখি, ঠিক আছে। তো এখানে হয়তো বা উনি ব্যস্ত থাকে, ঠিক আছে, তবে আমরা যারা স্টুডেন্ট আছি, আমাদের সাথে যদি আপনিও কানেক্ট থাকেন, আশা করতেছি ওনার থেকে যে সাপোর্টটা পাবেন আমাদের থেকেও সেম সাপোর্টটাই পাবেন, তার জন্য কোনো এক্সট্রা আপনার কোনো চার্জ দিতে হবে না। মেইনলি আমরা সবাই ফ্রেন্ডলি কাজ করি ভাই, যদি কারোর ইচ্ছা থাকে অবশ্যই আসবেন, এটা ইনকামের মেশিন বলা যায়। হ্যাঁ, এর বাইরে আর কিছু বলতে চাচ্ছি না।
হ্যাঁ, এইখানে নাজিম ভাই ভালো একটা কথা মনে করছে, সেটা হচ্ছে যে আমি ব্যস্ত থাকলেও আমাদের মানে ভাই ব্রাদার যারা আছে এখানে, যারা আমাদের কোর্স দেয় ম্যাক্সিমামই আমাদের ভাই ব্রাদার হয়ে যায়, আমরা একটা মানে পরিবারের মতো হয়ে যায়। সো এখানে একে অপরকে সহযোগিতা করে, বিশেষ করে হচ্ছে নাজিম ভাই, তারপর হচ্ছে এখানে যারা আছে মিটিংয়ে সুমন ভাই ইনকাম করতেছে, সুমন ভাই মেবি মনে হয় রিভিউ দিবে কয়েকদিন পর, নাজিম ভাই দিবে। তারপর হচ্ছে এই যে ইন্ডিয়া থেকে ইয়া আছে, ভাই আছে। সো এরা হচ্ছে, এরা না শুধু, এখানে মোটামুটি যারা আছে সবাই হেল্পফুল, একে অন্যকে সাহায্য করার চেষ্টা করে, একে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করে। আপনারা দেখবেন যে লিটন ভাই অনেক মিটিংয়েই আমার আছে। আচ্ছা, এটা মিটিংয়ের টাইম শেষ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে শেষ করে দেই। যারা আমাদের সাথে যোগাযোগ করে কোর্স নিতে চান তো নিতে পারেন, আর না নিলেও সমস্যা নাই, আপনারা ইনকাম করেন, এটাই হচ্ছে বিষয়। সর্বোপরি ধন্যবাদ লিটন ভাইকে, নাজিম ভাইকে, যারা আছেন মিটিংয়ে, সুমন ভাইকে, সালাউদ্দিন ভাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।